আসসালামু আলাইকুম। খুব বেশি ইন্ট্রো দেওয়ার দরকার নাই, এটা আমাদের অলরেডি তৃতীয় নাম্বার ভিডিও। আমরা এর আগে দুইটা ভিডিও করে ফেলছি। আমরা একটা নতুন সিরিজ কমপ্লিট করতেছি, সেটা হচ্ছে যে ssc জীববিজ্ঞানের প্রত্যেকটা অধ্যায়ের কোন কোন টপিকগুলো গুরুত্বপূর্ণ এবং সেই টপিকগুলো থেকে প্রশ্নগুলো কিভাবে আসে ওইটা দেখি, এবং এই প্রশ্নগুলো আসলে বোর্ড প্রশ্নে কিভাবে আসে। দুইটা দুই কথা। যেমন আমি আপনাকে বলতে পারি যে মাইটোকন্ড্রিয়া কিভাবে শক্তি উৎপাদন করে, এটা একটা প্রশ্ন। এটা হলো বইয়ের টপিক যে মাইটোকন্ড্রিয়া, সে টপিক থেকে একটা প্রশ্ন, মাইটোকন্ড্রিয়া কিভাবে শক্তি উৎপাদন করে, এটা একটা প্রশ্ন। কিন্তু বোর্ড পরীক্ষায় এই প্রশ্নটা ঠিক এভাবে আসে না যে মাইটোকন্ড্রিয়া কিভাবে শক্তি উৎপাদন করে। উপরে একটা মাইটোকন্ড্রিয়া চিত্র দেওয়া থাকে, সেই চিত্রটা নাম দেওয়া থাকে না, এটা যে মাইটোকন্ড্রিয়া এ বা বি এরকম একটা চিত্র দেওয়া থাকে। আপনাকে আগে সবার আগে বুঝতে হবে এটা মাইটোকন্ড্রিয়া। তারপরে আপনাকে প্রশ্নের মধ্যে বলা হবে যে উদ্দীপকের এ চিত্রটি শক্তি উৎপাদন কিভাবে করে, এইভাবে প্রশ্নগুলো আসে। তাহলে মাইটোকন্ড্রিয়া কিভাবে শক্তি উৎপাদন করে, এটা হচ্ছে বইয়ের ডিরেক্ট প্রশ্ন। তাহলে প্রত্যেকটা অধ্যায় থেকে এরকম ডিরেক্ট কি কি প্রশ্ন আছে, কোন কোন টপিকগুলো আছে যেগুলো থেকে ডিরেক্ট প্রশ্ন আসে, বা কোন কোন টপিক থেকে কিভাবে ডিরেক্ট প্রশ্ন আসতে পারে সেটা দেখব। সেই ডিরেক্ট প্রশ্নগুলো উদ্দীপকে কিভাবে থাকে, মানে সৃজনশীল প্রশ্নে কিভাবে থাকে, তাহলে আমরা দুইটা ধাপে দেখব। একটা হলো বইয়ের টপিকগুলো কিভাবে সরাসরি প্রশ্ন আসে, এই যে এভাবে আমরা এখন জীবনীশক্তি পড়তেছি, জীবনীশক্তি চ্যাপ্টারটা এই ভিডিওতে কমপ্লিট করব। সেটা হচ্ছে এই যে ডিরেক্ট কি কি প্রশ্ন আসতে পারে। এবার এটা শেষ করার পরে আমরা সরাসরি চলে যাব সৃজনশীলে, যে অ্যানালাইসিস করে দেখব যে সৃজনশীলে এই প্রশ্নগুলো কিভাবে চাচ্ছে। তারা একটা ক্লু দিয়ে দিবে, সেই ক্লু থেকে আমাদেরকে এই প্রশ্নগুলো বের করে নিয়ে আসতে হবে যে আসলে এটা চাওয়া হচ্ছে। তো সেটা আমরা অ্যানালাইসিস করবো, আমরা কোনো সলভে যাব না, আমরা আপনাদেরকে জাস্ট দেখিয়ে দিব এই এই টপিকগুলো গুরুত্বপূর্ণ, এই এই জায়গাগুলো গুরুত্বপূর্ণ, এভাবে সমাধান করতে হয়। আসল পড়াটা আপনারই পড়তে হবে। যারা প্রথমবারের মতো ভিডিওটা দেখতেছেন, আপনি যদি ফেসবুকে দেখেন, এই পেজে ধারাবাহিকভাবে আগে আরো দুইটা ভিডিও আপলোড করা হয়েছে, জীবকোষ ও টিস্যু এবং কোষ বিভাজনের। আর যদি আপনি ইউটিউবে দেখেন তাহলে ডিসক্রিপশনে প্লেলিস্টের লিঙ্ক পেয়ে যাবেন, ফেসবুকেও কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক পেয়ে যাবেন। ইউটিউব থেকে দেখতে হলে আমাদের প্লেলিস্টে অলরেডি দুইটা ভিডিও আপলোড করা হয়ে গেছে, এটা তৃতীয় নাম্বার ভিডিও। এবং আমরা প্রতিদিন একটা করে ভিডিও দিয়ে আমরা এই পুরো বইয়ের সকল অধ্যায়গুলো কমপ্লিট করব, ssc জীববিজ্ঞানের সবগুলো অধ্যায়। আমরা আজকের ভিডিওতে জীবনীশক্তি অধ্যায়টা নিয়ে কথা বলবো। শুরুতে জীবনীশক্তি অধ্যায়ের কি কি গুরুত্বপূর্ণ টপিক বা কি কি গুরুত্বপূর্ণ টপিক থেকে কোন কোন স্টাইলে প্রশ্ন আসে সেগুলো দেখি। দেখেন, জীবনীশক্তি মানে দুইটা ফেজ, এটা আমরা জানি। জীবনীশক্তি মানে হচ্ছে, যদি আমি বলি যে জীবনীশক্তি দুইটা কি কি, সালোক সংশ্লেষণ শ্বসন, এই দুইটা টপিক নিয়ে মূলত এই বইটা, এই চ্যাপ্টারটা আলোচনা করা হয়েছে। অবাক করা বিষয় হলো, আপনি যদি এই অধ্যায় থেকে এই পাঁচটা টাইপ আপনি যদি কমপ্লিট করে যান, তাহলে এই অধ্যায় থেকে যত প্রশ্ন আসবে আপনি পারবেন ইনশাল্লাহ। খুব বেশি কঠিন, খুব বেশি ঘুরিয়ে পেঁচিয়ে যদি প্রশ্ন আসে তাহলে আপনার প্রিপারেশন একটু ভালো থাকা লাগবে, বাট এভারেজ প্রিপারেশনে আপনি জাস্ট এই অধ্যায় থেকে এই পাঁচটা টপিক আপনি যদি ক্লিয়ার করে যান, তাহলে আপনার এই অধ্যায়ের সৃজনশীলের চিন্তা শেষ। ক খ নিয়ে কি করব ভাইয়া? ক খ আপনি ইউটিউবে দেখলে ডিসক্রিপশন চেক করেন, এখানে ফেসবুক গ্রুপে লিঙ্ক দেওয়া আছে। আর আপনি যদি ফেসবুকে দেখেন কমেন্ট চেক করেন, এখানেও ফেসবুক গ্রুপে লিঙ্ক দেওয়া আছে। আমাদের গ্রুপে আমরা খুব সুন্দর করে সাজিয়ে ক এবং খ উত্তর সহ আমরা একটা সাজেশন দিব, সেখান থেকে ইনশাআল্লাহ আশা করতেছি শতভাগ কমন আসবে। চলে যাচ্ছি আমরা আমাদের পড়ায়, সেটা হচ্ছে দেখেন তাহলে কি বললাম, জীবনীশক্তি, সালোক সংশ্লেষণ এবং শ্বসন। তাহলে শুরুতে সালোক সংশ্লেষণ আসবে। সালোক সংশ্লেষণ থেকে কি পড়তে হবে? আমরা জানি যে সালোক সংশ্লেষণের দুইটা প্রসেস, একটা হচ্ছে সূর্যের আলোর উপস্থিতিতে হয়, একটা হচ্ছে সূর্যের আলোর অনুপস্থিতিতে হয়। এর এমন না, বিষয়টা হইলো ওইটার জন্য সূর্যের আলো দরকার হয় না, মানে আলোক নিরপেক্ষ, তার জন্য আলো দরকার নাই। আলো থাকলেও সে হবে, না থাকলেও হবে। মানে আলোক নিরপেক্ষ মানে আলো থাকলে হবে না, অন্ধকারে যায় হবে এমন না, মানে তার জন্য আলো লাগে না, আলো থাকুক কি না থাকুক এটা। তাহলে আলোক নির্ভর পর্যায়টা আপনাকে ভালোভাবে শিখতে হবে এবং আলোক নিরপেক্ষ পর্যায়টা আপনার ভালোভাবে পড়তে হবে সালোক সংশ্লেষণের বিক্রিয়াটা সহ। এবং এখানে আরেকটা প্রশ্ন হইতে পারে, সালোক সংশ্লেষণে আলোর ভূমিকা। সালোক সংশ্লেষণ বিক্রিয়াটা দিবে যেখানে আলো থাকে, প্রভাবকের জায়গায় যেখানে আলো থাকে ওখানে এ দিয়ে দিবে। প্রশ্ন করবে উদ্দীপকের প্রক্রিয়ায় এ এর ভূমিকা ব্যাখ্যা করো, মানে উদ্দীপকের প্রক্রিয়ায় আলোর ভূমিকা, ওই যে এ মানে আলো, আলোর ভূমিকা ব্যাখ্যা করো। তাহলে এই সালোক সংশ্লেষণ প্রক্রিয়া আলোর ভূমিকা খুবই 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 গুরুত্বপূর্ণ। সেকেন্ড যে টপিক দেখেন, বললাম যে সালোক সংশ্লেষণ, তারপরে শ্বসন। শ্বসন থেকে কি কি আসতেছে? শ্বসন প্রক্রিয়ায় এটিপি তৈরি হওয়ার প্রবাহ চিত্র। এখন দেখেন শ্বসন প্রক্রিয়া মানে কি? শ্বসন প্রক্রিয়া মানে C6H12O6, এটা গ্লুকোজ। এখান থেকে চারটা ধাপে গ্লাইকোলাইসিস, অ্যাসিটাইল কোয়ে, ক্রেবস চক্র, ইলেকট্রন প্রবাহ তন্ত্র, এই চারটি ধাপে মোট 38 অণু এটিপি তৈরি হবে। 38 অণু এটিপি তৈরি হবে। এই চারটা ধাপের বর্ণনা মাস্ট বি লাগবেই, 100% লাগবে। আপনাকে বলতে পারে যে শ্বসন প্রক্রিয়ার তৃতীয় ধাপে কত অণু এটিপি তৈরি হয় হিসাব করে দেখাও, মানে হচ্ছে ক্রেবস চক্রে কত অণু এটিপি তৈরি হয়। বা এমন আসতে পারে যে শ্বসন প্রক্রিয়ায় পুরো চারটা ধাপে কত অণু এটিপি তৈরি হয় হিসাব করে দেখাও। আপনাকে গ্লাইকোলাইসিসে কত অণু এটিপি তৈরি হয় একদম চার্ট আকারে দিতে হবে। গ্লাইকোলাইসিসে কত অণু, অ্যাসিটাইল কোয়েতে কত অণু, ক্রেবস চক্রে কত অণু, ইলেকট্রন প্রবাহ তন্ত্রে কত অণু, একদম 38 অণু এটিপি আপনাকে হিসাব করে ছক আকারে দিতে হবে। এটা যে কত গুরুত্বপূর্ণ টপিক, এটা আপনি যদি বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করেন তাহলে কেবলমাত্র আপনি বুঝতে পারবেন। খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। মানে এটাকে আপনি যদি 100 স্টার দেন তাও ভুল হবে না, ঠিক আছে? দেখেন পরেই আমি ইন্ডিভিজুয়ালি আলোচনা করার জন্য দেখেন 1 ও 1 2 3 অণু গ্লুকোজ থেকে, এই যে আমরা জানি শ্বসন গ্লুকোজ থেকে শুরু হয়, কারণ শ্বসন গ্লুকোজ থেকে এটিপি, এটাই শ্বসন, গ্লুকোজ থেকে এটিপি তৈরি হবে, এটাই শ্বসন। হইতে পারে আপনাকে দেখেন 1 অণু থেকে 38 অণু এটিপি হচ্ছে, তাহলে 2 অণু থেকে 3 অণু থেকে কত অণু এটিপি তৈরি হয় এই হিসাবটা আপনার কাছে চাইতে পারে। আপনার কাছে চাইতে পারে ক্রেবস চক্রে কত অণু এটিপি তৈরি হয়, আপনার কাছে চাইতে পারে 2 অণু গ্লুকোজ থেকে শ্বসনের তৃতীয় ধাপে কত অণু এটিপি তৈরি হয় হিসাব করে দেখো। বিভিন্ন ভাবে আপনাকে ঘুরিয়ে পেঁচিয়ে প্রশ্ন করা হবে। আপনি যদি শ্বসন প্রক্রিয়ায় এটিপি তৈরি হওয়ার যে প্রবাহ চিত্রটা ভালোভাবে শিখেন, আপনি আমাদের এই পেজে, ফেসবুক পেজেই নিচের দিকে গেলে জীবনী শক্তির ক্লাস পাবেন। মনে হয় এক মাসও হয় না ক্লাস নেওয়া হয়েছে, ওখানে খুব সুন্দর করে একটা পুরো ক্লাসে এটিপি তৈরি হওয়ার প্রবাহ চিত্রটা দেখানো হয়েছে, ওখান থেকেও চাইলে করতে পারেন। তাইলে এই যে দুইটা প্রশ্ন ইকুয়ালি 100%, কারণ শ্বসন থেকে প্রশ্ন আসলে এটা খুব বেশি আসে, কথা বুঝতে পারছেন? 4 নম্বরে কি, সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় উৎপাদিত খাদ্য উদ্ভিদ কিভাবে সারা দেহে পৌঁছায়, এই প্রশ্নটা আমি এজন্য রাখছি, এই প্রশ্নটা খুব কম আসে, বাট যদি আসে আপনাকে একদম লিটারেলি মানে হতাশ করে দেবে। কেন? কারণ আসলো জীবনী শক্তি থেকে, কিন্তু প্রশ্ন করছি কি দেখছেন যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় যে খাদ্য বা যে গ্লুকোজ উৎপন্ন হয় এটা উদ্ভিদ তার সারা দেহে কিভাবে পৌঁছায়, কিভাবে পৌঁছায়? এটা জীবকোষ টিস্যুর পড়া, এটা হচ্ছে পরিবহন টিস্যু, বা আমি যদি একদম স্পেসিফিক বলি তাহলে ফ্লোয়েম টিস্যুর কাজ এটা। জাইলেম জল পরিবহন করে বা পানি পরিবহন করে, ফ্লোয়েম ফুড বা খাদ্য পরিবহন করে, তাহলে এটা ফ্লোয়েম টিস্যুর কাজ। খাবারটা তৈরি হইলো কিভাবে, সারা দেহে পৌঁছাইলো ফ্লোয়েম টিস্যুর মাধ্যমে। তাহলে এটা আপনাকে খুব ভালোভাবে শিখতে হবে। ওকে, তারপর দেখেন সর্বশেষ এই চ্যাপ্টারের 5 স্টার 5টা টপিকের মধ্যে সর্বশেষ টপিক কি? শ্বসন। মানে শ্বসন তো পড়তেছি, শ্বসনের কি অবাত শ্বসন, সবাত শ্বসন, এই দুইটার বিক্রিয়া এবং প্রভাবক। এই বিক্রিয়াগুলো কি কি প্রভাবক, প্রভাবকগুলো খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট আসতে পারে। প্রভাবকের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে বিক্রিয়াটা অবাত শ্বসনের এবং সবাত শ্বসনের বিক্রিয়াটা লাগবে আর প্রভাবকের ভূমিকাটা লাগবে। তাইলে এইগুলো আমাদের 5টা টপিক যেগুলো থেকে বারবার প্রশ্ন আসতেছে এই চ্যাপ্টার থেকে। আপনার কাজ হলো এই 5টা। যেমন 1 নম্বর প্রশ্ন লিখলেন সালোক সংশ্লেষণ, আলোক নির্ভর পর্যায়, আলোক নির্ভর পর্যায়ের বিক্রিয়া এবং আলোক নির্ভর পর্যায়ে যে তথ্যগুলো আছে লিখে রাখলেন। সালোক সংশ্লেষণ, আলোক নিরপেক্ষ পর্যায় যে যে ইনফরমেশন গুলো আছে লিখে রাখলেন। তারপরে এই যে একটা প্রবাহ চিত্র, শ্বসন প্রক্রিয়ায় 38 অণু যে এটিপি তৈরি হয়, গ্লাইকোলাইসিস, অ্যাসিটাইল কোয়ে, ক্রেবস চক্র, ইলেকট্রন প্রবাহতন্ত্রের মাধ্যমে একদম এটিপির হিসাব সহ আপনি চাইলে ছক আকারে করতে পারেন বা আপনার বইতে একটা ডায়াগ্রাম দেওয়া আছে, ওই ডায়াগ্রামের মাধ্যমে আপনি চাইলে করতে পারেন। করে এই যে দ্বিতীয় প্রশ্ন লিখলেন, সুন্দর করে ইয়ে করে রাখলেন। এটাও সেম, এটা পারলে এটা হয়ে যাবে। জাস্ট এটা হলো কি কত ধরনের ঘুরিয়ে প্রশ্ন করা যায় সেটা দেখাইলো আপনাকে। তারপরে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য উৎপাদন হয়, এটা ব্যাখ্যাটা সুন্দর করে লিখলেন যে সালোক সংশ্লেষণ পুরো প্রক্রিয়াটা কিভাবে খাদ্য তৈরি হইতেছে, একদম গ্লুকোজ কিভাবে তৈরি হইতেছে সেই প্রক্রিয়াটা, এবং আপনার জীবকোষ টিস্যু থেকে আপনার ফ্লোয়েম টিস্যু কিভাবে খাদ্য পরিবহন করে সেই জিনিসটা আপনাকে শিখে আসতে হবে। সবশেষ এবং খুবই গুরুত্বপূর্ণ শ্বসন, সবাত শ্বসন, অবাত শ্বসন দুইটার বিক্রিয়াটা লিখবেন এবং অবাত শ্বসন সবাত শ্বসনের ব্যাখ্যাটা লিখবেন, আর হচ্ছে প্রভাবকের ভূমিকা। তাহলে আপনার মোটামুটি আপনি যদি জীবনী শক্তির জন্য একটা খাতা নেন, সেখানে 8 থেকে 10টা পেজ লাগবে। এই প্রশ্ন এবং প্রশ্নের নিচে উত্তরগুলো আপনি পরীক্ষার আগে যদি এতটুকু পড়ে যান, আপনার 90% সৃজনশীল এখান থেকেই আসবে, এখান থেকেই আসবে। কখর জন্য তো আমরা বললামই কি করব। এবার এই প্রশ্নগুলো তো একদম ডিরেক্ট আমি টপিক থেকে তুলে এনে আপনাকে দেখাইলাম। এবার এই প্রশ্নগুলো উদ্দীপকে কেমন থাকে, বোর্ড প্রশ্নে কেমন থাকে, একটু অচেনা থাকে, দেখি আমরা তাদেরকে চিনি কিনা, আমরা তাদেরকে চিনবো কিনা। আমরা এখনই বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করব, দেখব, দেখে তারপর আমরা বুঝতে পারবো ইনশাল্লাহ যে বোর্ড প্রশ্নে কিভাবে আসে এবং আমরা কিভাবে আইডেন্টিফাই করতে পারি। তাহলে চলে যাই আমরা আমাদের প্রথম বোর্ড প্রশ্নে। তাহলে আমরা এবার আমাদের প্রথম বোর্ড প্রশ্নটা দেখি যে বোর্ড প্রশ্নে আসলে কি বলছে, আমরা যে টপিকগুলো পড়লাম সেগুলো আসলে খুঁজে পাওয়া যায় কিনা বোর্ড প্রশ্নের মধ্যে। দেখেন এটা একটা উদ্দীপক, এই শুধু একটা বিক্রিয়া, একটা উদ্দীপক, আপনাকে দেখে বুঝতে হবে এটা একটা সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার বিক্রিয়াটা দেওয়া আছে, আপনাকে জানতে হবে যেটা যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার বিক্রিয়াটা।
গতে প্রশ্ন করছে পি এর অনুপস্থিতিতে এক্স এর উৎপাদন ব্যাখ্যা করো। পি কি, এক্স কি? আপনি যদি সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার বিক্রিয়াটা জানেন তাহলে আপনি জানবেন যে এটা হচ্ছে পি মানে হচ্ছে আলো, আর এই কিউ, কিউ মানে হচ্ছে ক্লোরোফিল। কারণ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় আলোর উপস্থিতিতে ক্লোরোফিলের সাহায্যে কি তৈরি হয়? শর্করা বা গ্লুকোজ তৈরি হয়। তাহলে এখানে শর্করা বা গ্লুকোজ কি? এই যে এক্স মানেই হচ্ছে শর্করা বা গ্লুকোজ, তাহলে এটাই আমাদের শর্করা, ঠিক আছে, ওকে। তাহলে এবার দেখেন প্রশ্ন মিল পান কিনা। পি এর অনুপস্থিতিতে এক্স এর উৎপাদন, পি মানে আলো, আলোর অনুপস্থিতিতে শর্করা, তার মানে শর্করা যে উৎপাদন হচ্ছে এটা কি সালোক সংশ্লেষণ প্রক্রিয়া আলোর অনুপস্থিতিতে, তার মানে এটা আপনাকে মিন করতেছে আলোক নিরপেক্ষ পর্যায়। আমরা যখন একটু আগে পাঁচটা টপিক দেখছিলাম সেখানে সালোক সংশ্লেষণের আলোক নির্ভর পর্যায় এবং আলোক নিরপেক্ষ পর্যায় ছিল, বলছিলাম বিক্রিয়া সহ পড়বেন, সালোক সংশ্লেষণ বিক্রিয়া সহ পড়বেন। এখন এই যে প্রশ্নটা আসলো বোর্ড প্রশ্নে, আপনার বুঝতে কতটা কিছু বুঝতে হবে। সালোক সংশ্লেষণ বিক্রিয়াটা বুঝতে হবে, এখানে উপরে যে পি সেটা বুঝতে হবে, নিচে যে কিউ, উপরে যে পি আলো এটা বুঝতে হবে, নিচের কিউ যে ক্লোরোফিল সেটা বুঝতে হবে, এবং এক্স দ্বারা যে আসলে শর্করাকে বোঝাচ্ছে এটাও আপনাকে বুঝতে হবে। এই তিনটা বোঝার পরে তারপরে আপনি প্রশ্ন পড়ে বুঝতে পারবেন এখানে সালোক সংশ্লেষণের আলোক নিরপেক্ষ পর্যায়ের কথা বলা হয়েছে। তাহলে বইতে সালোক সংশ্লেষণ আলোক নির্ভর পর্যায়, আলোক নিরপেক্ষ পর্যায় দেওয়া আছে। তাহলে সেখান থেকে কিভাবে প্রশ্ন আসে যে আলোক নিরপেক্ষ পর্যায়ের ব্যাখ্যা, এভাবে প্রশ্ন আসে। কিন্তু বোর্ড প্রশ্নে কি আসলে সেভাবে থাকে কিনা না। তাহলে বই থেকে কিভাবে প্রশ্নগুলো আসতে পারে সেটা আমরা প্রথম ধাপে দেখি, আর ঠিক বোর্ড প্রশ্নে কেমন থাকে সেটা আমরা দ্বিতীয় ধাপে দেখব। এইভাবে মূলত আমরা কমপ্লিট করার চেষ্টা করব। দ্বিতীয় প্রশ্ন কি বলছে, উদ্দীপকের প্রক্রিয়া পি কিউ, আমরা জানি পি মানে হচ্ছে আলো, কিউ মানে হচ্ছে ক্লোরোফিল, তার মানে উদ্দীপকের প্রক্রিয়ায় আলো এবং ক্লোরোফিল অপরিহার্য, ব্যাখ্যা করো। মানে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় আলো এবং ক্লোরোফিল অপরিহার্য, মানে তাদের গুরুত্ব, তাদের অপরিহার্যতা, এটা ব্যাখ্যা করো। তাহলে আমরা প্রথম এবং দ্বিতীয় প্রশ্ন শেষ করলাম। এবার আমরা চলে যাব আমাদের দ্বিতীয় সৃজনশীলে।
এখন আমরা আমাদের দ্বিতীয় সৃজনশীল যেটা সেটা দেখি, এখানে কি বলছে। দেখেন উপরে একটা চিত্র দেওয়া আছে যেটার কোনো আগাগোড়া নাই, মানে দেখলে বোঝা যায় না কি জিনিস। প্রশ্ন দুইটা করছে গ হতে। এখন আমরা আগে সবার আগে আমাদের চিত্রটা ব্যাখ্যা করে বের করে ফেলতে হবে চিত্রটা দ্বারা কি বুঝাইছে। এখানে অক্সিজেন দেখতে পাচ্ছি, একটা প্রক্রিয়া কার্বন ডাইঅক্সাইড, আবার কার্বন ডাইঅক্সাইড একটা প্রক্রিয়া অক্সিজেন। এখানে মূলত দুইটা প্রক্রিয়া, একটা এ একটা বি। তাহলে এ দ্বারা কি বুঝাইছে, কোন প্রক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড থেকে অক্সিজেন উৎপন্ন হয়? এটা একটা প্রক্রিয়া যেখানে কার্বন ডাইঅক্সাইডটাকে ব্যবহার করে অক্সিজেন উৎপন্ন করা হয়। কোন প্রক্রিয়া? সালোক সংশ্লেষণ প্রক্রিয়া, যেখানে কার্বন ডাইঅক্সাইডটা ব্যবহৃত হয়, শেষে গ্লুকোজের সাথে অক্সিজেনটা উৎপন্ন হয়। তাহলে আমরা এখানে এই যে প্রক্রিয়াটা আছে, এই যে এ, এটা কি প্রক্রিয়া? এটা আমাদের সালোক সংশ্লেষণ। অক্সিজেন থেকে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয় কোন প্রক্রিয়ায়? শ্বসন প্রক্রিয়া। তাহলে বি যে প্রসেসটা আছে এটার নাম কি? শ্বসন। শ্বসন প্রক্রিয়া মানে কি? আমরা যে খাবারটা গ্রহণ করি, এই খাবারটা আমাদের রক্তে যায়, পরিপাক হয়, পরিপাক হওয়ার পর সেখান থেকে রক্তে যায়, রক্তে যাওয়ার পরে সেখান থেকে কোষে যায়, কোষে যাওয়ার পর আলটিমেটলি এই খাবারটা শক্তিতে রূপান্তরিত হয় এবং আমরা শক্তি পাই খাবার খাওয়ার পরে। কারণ আমাদের খাবার খাওয়ার মূল উদ্দেশ্যগুলোর মধ্যে একটা সবচেয়ে বড় উদ্দেশ্য হচ্ছে শক্তি উৎপাদন করা। তাহলে এই যে শক্তি উৎপাদন হইল, এখানে খাবারের সাথে অক্সিজেনটাও দরকার হয় এবং সব শেষে কার্বন ডাইঅক্সাইডটা উৎপন্ন হয়, যেটা আমাদের রক্তের মাধ্যমে ফুসফুস হয়ে আমাদের শরীর থেকে বের হয়ে যায়। তাহলে এই প্রসেসটাকে, এই যে খাবার থেকে যে শক্তি উৎপন্ন হইল, এই প্রসেসটাকে শ্বসন বলতেছি আমরা। তাহলে এ বি প্রক্রিয়াটা শ্বসন, এ প্রক্রিয়াটা সালোক সংশ্লেষণ। গ নাম্বার প্রশ্ন বলছে যে বি প্রক্রিয়ায় এটিপি উৎপন্ন হওয়ার প্রবাহ চিত্র। দেখো বি প্রক্রিয়া মানে শ্বসন, তার মানে বি প্রক্রিয়া আসলে শ্বসন প্রক্রিয়া, তার মানে শ্বসন প্রক্রিয়ায় এটিপি তৈরি হওয়ার প্রবাহ চিত্র। আমরা যখন প্রথমে পাঁচটা টপিক দেখছিলাম, সেখানে দেখছিলাম যে শ্বসন প্রক্রিয়ায় এটিপি তৈরি হওয়ার প্রবাহ চিত্রটা আপনার লাগবে। দেখেন আপনাকে কি এখানে প্রশ্ন করছে যে শ্বসন প্রক্রিয়ায় এটিপি তৈরি হওয়ার প্রবাহ চিত্র আঁকো বা লেখো? বলে নাই। আপনাকে উপরে শ্বসন প্রক্রিয়াটা দিছে এবং এমন জটিলভাবে দিছে আপনাকে বুঝে বের করতে হবে। তারপরে প্রশ্ন করা হয়েছে যে শ্বসন প্রক্রিয়ায় এটিপি তৈরি হওয়ার প্রবাহ চিত্র আঁকো। তার মানে আপনাকে শুধু শ্বসন প্রক্রিয়ায় এটিপি তৈরি হওয়ার প্রবাহ চিত্র শিখলেই হবে না, এই প্রশ্নটা বোর্ড পরীক্ষায় কিভাবে আসে, কিভাবে বুঝবেন আপনি শ্বসন প্রক্রিয়ায় এটিপি তৈরি হওয়ার প্রবাহ চিত্র চাওয়া হয়েছে, সেটাও আপনাকে বুঝতে হবে। ওকে, গ নম্বর প্রশ্ন বলছে ঘতে জীব জগতে এ প্রক্রিয়ার প্রভাব। এ প্রক্রিয়া মানে সালোক সংশ্লেষণ, তার মানে জীব জগতে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার প্রভাব বিশ্লেষণ করতে হবে। তাহলে এইভাবে আপনাকে প্রশ্নগুলো শিখতে হবে। আপনি যদি প্রথম পাঁচটা দেখেন, আপনি প্রথম পাঁচটা টপিক খাতায় অ্যান্সার সহ লিখে ফেললেন, তারপর জাস্ট প্রশ্নগুলো দেখলেন, আপনার ওই পাঁচটার মধ্যে যে কোনো একটা হয়ে যাবে। প্রশ্নগুলো দেখলেন, ওই পাঁচটার মধ্যে যে কোনো একটার সাথে মিলে যাবে। তাহলে আপনি জাস্ট পরবর্তীতে প্রশ্নগুলো দেখে দেখে কোনটার সাথে মিলতেছে সেটাই পড়বেন, বারবার শুধু ওই পাঁচটাই পড়বেন, সরি বারবার শুধু আপনি পাঁচটাই পড়বেন, কিন্তু প্রশ্ন কিভাবে আসতেছে বুঝে বুঝে তারপর পড়বেন। তাহলে পরীক্ষার হলে আসলে আপনাকে এই যে দক্ষতাটা বুঝতে সাহায্য করবে। আর লেখা তো আপনার কাছে আছে, আপনার মাথায় আছে। ওকে, তো দ্বিতীয় প্রশ্ন দেখা শেষ। এবার আমরা আমাদের তৃতীয় সৃজনশীল চলে যাচ্ছি। আমাদের তৃতীয় প্রশ্ন যেটা দিনাজপুর বোর্ড 2023 সালে আসে। দেখেন দুইটা বিক্রিয়া দেওয়া আছে, দুইটা বিক্রিয়া কি জিনিস সেটা যদি আমরা একটু খেয়াল করি। শুরুতে দুইটা বিক্রিয়া যদি আমরা খেয়াল করি, এখানে কি হচ্ছে যে কার্বন ডাইঅক্সাইড এবং পানি ব্যবহার করে কি তৈরি হচ্ছে? গ্লুকোজ। তাহলে গ্লুকোজ তৈরি হয় কোন প্রক্রিয়ায়? গ্লুকোজ তৈরি হয় সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায়। ওকে, তাহলে পাইলাম প্রথম বিক্রিয়া কি? সালোক সংশ্লেষণ। তাহলে সালোক সংশ্লেষণে ক্লোরোফিলের সাথে কে দরকার হয়? এ মানে কি তাহলে? আলো, কারণ ক্লোরোফিল এবং আলো দরকার হয়। এখন দেখেন সেকেন্ড যে প্রশ্নটা করা হয়েছে, যে প্রশ্নটা কি, যে গ্লুকোজ অক্সিজেন মিলে কি তৈরি করতেছে? কার্বন ডাইঅক্সাইড, পানি। গ্লুকোজ থেকে কোন প্রক্রিয়ায় কি উৎপন্ন হয়? গ্লুকোজটা কোন প্রক্রিয়ার সাথে সম্পর্কিত? আমরা জানি যে গ্লুকোজটা শ্বসন প্রক্রিয়ার সাথে সম্পর্কিত। কারণ গ্লুকোজ থেকে কি তৈরি হয় আলটিমেটলি? এই বি দ্বারা এটিপি কে বোঝানো হয়েছে। তাহলে দুইটা বিক্রিয়া আসলে দুই ধরনের, একটা হচ্ছে সালোক সংশ্লেষণকে বোঝাচ্ছে এবং আরেকটা শ্বসনকে বোঝাচ্ছে। এবার আমরা যদি প্রশ্ন কি কি আসছে সেটা একটু দেখি। দেখেন গ নাম্বার প্রশ্ন করা হয়েছে যে এক নং প্রক্রিয়াটি, তার মানে এক নং প্রক্রিয়া কি? সালোক সংশ্লেষণ। সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় এ এর ভূমিকা আমরা পড়ছিলাম কিন্তু, সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় আলোর ভূমিকা ব্যাখ্যা করো। তাহলে এই যে আপনাকে বুঝতে হবে এটা সালোক সংশ্লেষণ প্রক্রিয়া, আপনাকে বুঝতে হবে এটা আলো, তারপরে আপনি আলোর ভূমিকা ব্যাখ্যা করবেন।
ঘতে কি বলা হয়েছে যে 2 নং প্রক্রিয়া মানে শ্বসন প্রক্রিয়ায়, আপনাকে বুঝতে হবে এটা শ্বসন প্রক্রিয়া, বি এর উৎপাদন, বি মানে কি এটিপি, শ্বসন প্রক্রিয়া আমরা জানি এটিপি উৎপন্ন হয়, তার মানে আপনাকে শ্বসনের পুরো বিক্রিয়াটা মনে রাখতে হবে। গ্লুকোজ দিয়ে শুরু হবে, এটিপি দিয়ে শেষ হবে। তাহলে বি, বি মানে কি এটিপি, তাহলে শ্বসন প্রক্রিয়ায় এটিপির উৎপাদন ছকের মাধ্যমে দেখাও। আমি আপনাদেরকে বলছিলাম যে ছকের মাধ্যমে দেখাইতে হবে এটিপি। তাহলে আমরা যদি ধীরে ধীরে এমন করে বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করি তাহলে আমরা ওই 5টা টপিক ঘুরে ফিরে পাবো। আরো হয়তো দুই একটা টপিক আসবে, বাট অ্যাকচুয়ালি ওই 5টাই আসবে ঘুরে ফিরে বেশিরভাগ জায়গায়। তাহলে আমি আবার বলতেছি, আপনার কাজ হচ্ছে শুরুর দিক থেকে আপনাকে ওই পাঁচটা প্রশ্ন তুলবেন। আমি যেভাবে বললাম, শুরুতে বিশ্লেষণ করলাম, ব্যাখ্যা করলাম, সেভাবে অ্যান্সারগুলো লিখবেন। লিখার পরে আপনি ওগুলো বারবার পড়বেন এবং বোর্ড প্রশ্নগুলো দেখবেন। তাহলে আশা করা যায় এই চ্যাপ্টার থেকে আপনার প্রিপারেশন খুব ভালো হবে ইনশাল্লাহ, এবং বোর্ড পরীক্ষায় আপনি এই অধ্যায় থেকে যে কোনো প্রশ্ন অ্যান্সার করতে পারবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো চ্যাপ্টার নিয়ে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।